সম্মানিত সুধীমণ্ডলী, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আজকে একটি বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি আলোচনা করার আগে একটি নিউজের অংশ বিশেষ আপনাদের সামনে প্লে করে দেখাই, তারপর মূল আলোচনায় যাব। Let's play, play করে দেখাচ্ছি। হ্যাঁ দেখাচ্ছি, একটু প্লে করি। আচ্ছা দর্শক শ্রোতারা, আমি এটি প্রমাণ হিসাবে আপনাদের সামনে দেখালাম। আজকে সারা দেশব্যাপী গোপালগঞ্জে গণহত্যার বিরুদ্ধে প্রতিবাদ করে আওয়ামী লীগ ছাত্রলীগের নেতাকর্মীরা হরতাল ডেকেছে। এই হরতাল তারা বিভিন্ন জায়গায় পালনও করতে সক্ষম হয়েছে, অর্থাৎ বলা যায় তারা কাইন্ড অফ সফল হয়েছে। যে আওয়ামী লীগের নেতাকর্মীরা বাইরে বের হয়ে মিছিল করে হরতাল পালন করবে, এটি কোনো সময় ভাবা যায় নাই সেই আওয়ামী লীগ কোন জুড়ে এটি করল। এর কারণ হচ্ছে আওয়ামী লীগ আওয়ামী লীগের প্রায় দেশের জনগণের প্রায় চল্লিশ শতাংশ সমর্থক রয়েছে। তো এত বড় একটা দলকে নিষিদ্ধ করলে পরেও এই দলের সাপোর্টার সাপোর্টারদেরকে তো আর নিষিদ্ধ করা যাবে না। একটা দলকে দেশ থেকে নিষিদ্ধ করে দেওয়া যেতে পারে, কিন্তু দেশের প্রায় অর্ধেকের কাছাকাছি মানুষ যখন এই দলের আদর্শকে ধারণ করে লালন করে, তখন সেই মানুষদের মন থেকে দলকে তো মুছে ফেলে দেওয়া সম্ভব না। আর আওয়ামী লীগকে এই ইউনূস সরকার নিষিদ্ধ করলে পরেও আওয়ামী লীগে আওয়ামী লীগের সমর্থকদের মন থেকে তো দলকে নিষিদ্ধ করতে পারবে না। তো এরই ফলশ্রুতিতে আজকে সারা দেশব্যাপী মানে হরতাল পালন করা হয়েছে। মানে দলকে নিষিদ্ধ করলে পরেও দলের মানুষকে তো দেশ থেকে বিতাড়িত করে দেওয়া সম্ভব হচ্ছে না। জেল হাজতে কতজন দলের নেতা সমর্থককে আপনারা ভরে রাখবেন? তাহলে ভরে রাখ দলের জেলের ভিতর দেশের অর্ধেক অর্ধেক জনসংখ্যার কাছাকাছি মানুষকে মানুষকে মানে ভরে রাখুন, দেখুন পারেন কিনা।
তো গোপালগঞ্জের ঘটনায় আজ সারা দেশব্যাপী আওয়ামী লীগ ছাত্রলীগের নেতাকর্মীরা মানে হরতাল পালন করেছে। বিষয়টা হলো এইরকম যে তাদের দেয়ালে পিঠ ঠেকে গিয়েছে, আর কত। তো আজকে যে তারা সাকসেসফুলি সারা দেশব্যাপী হরতাল পালন করলো, এ থেকে তারা কি বার্তা দিল? এ থেকে তারা যে মেসেজটি দিয়েছে সেটি হলো যে সেটি হলো যে তারা আত্মপ্রকাশ করছে। এইবার ইউনূস সরকারের পতনের পালা। আপনারা খেয়াল করবেন, আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন, ইউনূস কিন্তু শেষ পর্যন্ত সেফ এক্সিস্ট নেওয়ার চেষ্টা করবে। সে পালাবে, কিন্তু পালিয়ে যাওয়ার সময় যারা তাদেরকে, যে সমস্ত জঙ্গিরা তাদেরকে ক্ষমতায় বসিয়েছিল তাদেরকে নিয়ে যাবে না, তাদের বিচার এই দেশের মাটিতে হবে। তাহলে ইউনূস যাতে পালাতে না পারে সেই ব্যবস্থাটা আপনাদের করতে হবে, ঠিক আছে? আরেকটি কথা আমি এইখানে বলি, সেটি হলো যে আওয়ামী লীগ ঘুরে দাঁড়াচ্ছে। শেখ হাসিনা অলরেডি সারা দেশের মানুষকে বলেছেন যে যার জায়গা থেকে পারে সেই জায়গা থেকে যেন প্রতিরোধ গড়ে তোলে। তার এই নির্দেশের প্রতিফলন আজকের হরতালে আমি স্পষ্টত দেখতে পেলাম। তো শেখ হাসিনা ফিরবেন, তাকে তাকে ঠেকানো কোনো অবস্থাতেই সম্ভব না। আচ্ছা, আমি এবার আরেকটি কথা বলি, তারা এই জামাত জামাতিরা কেন ইউনূসের মাধ্যমে আওয়ামী লীগকে আওয়ামী লীগের কার্যক্রমকে কার্যক্রমকে নিষিদ্ধ করালো? নিষিদ্ধ করিয়েছে নিষিদ্ধ করিয়েছে এই কারণে যে তাদের একটা ভীতি বা ভয় রয়েছে। তাদের ভয়টা হলো আওয়ামী লীগ হচ্ছে দেশের সংখ্যাগরিষ্ঠ একটি রাজনৈতিক দল, আর তারা হচ্ছে সংখ্যালঘিষ্ঠ। আওয়ামী লীগ হচ্ছে সংখ্যাগুরু, তারা হচ্ছে সংখ্যালঘু। এই সংখ্যালঘুরা সংখ্যাগুরুদের উপর শাসন নিপীড়ন চালাতে পারবে না। এই ভয় থেকে তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ, আওয়ামী লীগের কার্যক্রমকে নিষিদ্ধ ঘোষণা করেছে এবং এবং ছাত্রলীগের ছাত্রলীগের ছাত্রলীগকে সম্পূর্ণরূপে নিষিদ্ধ ঘোষণা করেছে। এটি তারা করেছে তাদের ভয় থেকে। তো ভয় থেকে করলে তো হবে না, ভয় থেকে নিষিদ্ধ করা করা যেতে পারে, ভয় থেকে, ভয় ভীতি থেকে একটি রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা যেতে পারে।
কিন্তু রাজনৈতিক দলের সমর্থকদেরকে তো, সমর্থকদের মন থেকে তো এই রাজনৈতিক দলের প্রতি তাদের সমর্থনকে সমর্থনকে উঠিয়ে নেওয়া যেতে পারে না, সম্ভব না। সরিয়ে নেওয়া যেতে, সরিয়ে নেওয়া যাওয়া, সরিয়ে নিয়ে যাওয়াটা সম্ভব না। তো এই জন্যই এই জন্যই আওয়ামী লীগ শক্তিশালী, ঠিক আছে? আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করা হলে পরেও আওয়ামী লীগের যে বিরাট একটি জনগোষ্ঠী, প্রায় দেশের জনসংখ্যার অর্ধেকের কাছাকাছি একটি জনগোষ্ঠী রয়েছে, সেই জনগোষ্ঠী হচ্ছে আওয়ামী লীগের বল। এদেরকে নিয়ে আওয়ামী লীগ রাস্তায় নামছে। আজকের হরতাল হলো এটিরই বড় প্রমাণ। এখন এদেরকে নিয়ে যখন আওয়ামী লীগ আস্তে আস্তে ধীরে ধীরে রাস্তায় নামবে, তখন এদের পালানোর জায়গা আর থাকবে না। আওয়ামী লীগ এইভাবে দেশের জনগণকে নিয়ে শেখ হাসিনাকে ফিরাবে, এটাই হচ্ছে আসল কথা। আপনারা এই বিষয়টি মনে রাখবেন। তো শেখ হাসিনা আবার ফিরছেন, don't worry. আজকে এই পর্যন্ত থাকুক, সবাই ভালো থাকবেন। Love you all, thank you so much.